মহাদেবের আশীর্বাদধন্য এই ৫ রাশি, শিবপুজোতে মেলে সাফল্য। ২৬ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই দিন শিবভক্তরা উপোস রেখে মহাদেবের পুজো করেন। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ কিছু রাশি আছে যারা মহাদেবের পুজো করলে লাভবান হয়। জেনে নিন শিবের প্রিয় রাশি কোনগুলি। বৃষ রাশি। জ্যোতিষ মতে শিবের অন্যতম প্রিয় রাশি বৃষ। মহাদেবের বাহন নন্দীয় বৃষ। তাই এই রাশির জাতকদের প্রতি শিবের আশীর্বাদ সবসময় থাকে। বৃষ রাশির মানুষেরা শান্ত, স্থির ও পরিশ্রমী হন। শিবপুজো করলে এই রাশির জাতকরা দ্রুত সাফল্য পান। কর্কট রাশি। শিবের আরেক প্রিয় রাশি হল কর্কট। এই রাশির জাতকরা অত্যন্ত আবেগপ্রবণ ও স্নেহশীল হন। কর্কট রাশির মানুষদের প্রতি মহাদেবের বিশেষ কৃপা থাকে। শিবরাত্রির দিন কর্কট রাশির জাতকরা উপবাস রেখে শিবের আরাধনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরাও মহাদেবের প্রিয়। এরা অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ ও সাহসী হন। শিবের আশীর্বাদে এই রাশির জাতকরা যে কোনো কঠিন পরিস্থিতিতেও মাথা উঁচু করে দাঁড়াতে পারেন। শিবপুজো করলে তাঁদের জীবনে বাধা কেটে যায়। মকর রাশি। শিবের আরেক প্রিয় রাশি হল মকর। এই রাশির জাতকরা অত্যন্ত কর্মঠ ও দায়িত্বশীল। মহাদেবের কৃপায় এরা জীবনে উন্নতির শিখরে পৌঁছান। শিবরাত্রির দিন উপবাস রেখে শিবপুজো করলে মকর রাশির মানুষেরা বিশেষ ফল পান। মীন রাশি। মীন রাশিও শিবের আশীর্বাদধন্য। এই রাশির জাতকরা অত্যন্ত সৎ, উদার ও আধ্যাত্মিক হন। শিবের প্রতি তাঁদের গভীর ভক্তি থাকে। শিবরাত্রির দিন মহাদেবের পুজো করলে মীন রাশির জাতকরা জীবনের সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারেন। মহাশিবরাত্রিতে যদি আপনার রাশি শিবের প্রিয় রাশির মধ্যে পড়ে, তাহলে অবশ্যই উপবাস রেখে মহাদেবের পুজো করুন। শিবের আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নেমে আসবে। মহাদেবের আশীর্বাদধন্য এই ৫ রাশি, শিবপুজোতে মেলে সাফল্য। ২৬ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই দিন শিবভক্তরা উপোস রেখে মহাদেবের পুজো করেন। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ কিছু রাশি আছে যারা মহাদেবের পুজো করলে লাভবান হয়। জেনে নিন শিবের প্রিয় রাশি কোনগুলি। বৃষ রাশি। জ্যোতিষ মতে শিবের অন্যতম প্রিয় রাশি বৃষ। মহাদেবের বাহন নন্দীয় বৃষ। তাই এই রাশির জাতকদের প্রতি শিবের আশীর্বাদ সবসময় থাকে। বৃষ রাশির মানুষেরা শান্ত, স্থির ও পরিশ্রমী হন। শিবপুজো করলে এই রাশির জাতকরা দ্রুত সাফল্য পান। কর্কট রাশি। শিবের আরেক প্রিয় রাশি হল কর্কট।